তিনজন মানুষের কপালে দুঃখ লেগেই থাকে সর্বদা। এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র ও বিনয়ী। তিন, যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কিছু বলে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর টাকা উপার্জন করতে গিয়ে ভালো থাকাটাই বিসর্জন দিই। যদি অল্পতেই আপনার মন ভেঙে যায়, আপনি কষ্ট পান, তাহলে এই পৃথিবীটা আপনার জন্য সুখকর স্থান নয়। আপনাকে অনেকে কষ্ট দেবে, অনেকে ভেঙে দেবে। জীবন জ্ঞানীর কাছে উপহার, বোকার কাছে নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে এটি সংগ্রাম। কখনো একা বসে থাকলে নিজেকে একটা প্রশ্ন করো, হঠাৎ কালকে যদি তুমি না থাকো তাহলে কার কি এসে যায়? যাদের কিছু এসে যায় তাদের খেয়াল রাখো, বাকিদের ছেড়ে দাও। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটা মরে যাবে, যাকে দেখার পর অন্য কাউকে দেখার ইচ্ছাটা মরে যায়। হাতের নখ যদি বড় হয় তাহলে নখ কাটতে হয়, হাতের আঙুল নয়। সম্পর্কের মাঝে যদি ভুল বোঝাবুঝি হয় তাহলে ভুলটাকে ভাঙতে হয়, সম্পর্কটাকে নয়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলাতে হয় তবে তুমি তাই করো। হয়তো কিছুটা কষ্ট হবে তোমার, কিন্তু যারা তোমাকে বোঝে না, যারা তোমার মূল্য দিতে পারে না, তাদের অপেক্ষায় থেকো না। কথা শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হবে, কি বলা উচিত আর কি বলা উচিত নয়, এই কথাটা শিখতে সারা রাত জীবন লেগে যায়।